সুজানগর উপজেলা।
আহ, দর্শক এই মুহূর্তে অবস্থান করছি সাতবাড়িয়ার আহ, পদ্মা নদীর তীরে অবস্থান করছি আমরা। তো এটি হচ্ছে আহ, মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। তো আজকে আমরা আহ, যে টিমটার সাথে কথা বলবো আরিফ এবং তার বন্ধুরা এসেছেন সাথিয়া উপজেলা থেকে। আহ, তো আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
তো আহ, এই মিনি কক্সবাজার নামে পরিচিত এই দিশ- এই জায়গাটা আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো
অনেক সুন্দর হয়েছে আসলে প্রকৃতির
অনেক ভালো লাগতেছে আর পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ
লীলা কাছে না আসলে বোঝা যায় না। আমরা এখানে আস- আসতে পেরেছি, নিজেদের কাছে অনেক ভালো লাগতেছে। আমরা বিষয়টা খুবই ফিল করতেছি যে এখানে আসলে আমাদের ফ্যামিলি সহ নিয়ে আসলে আরো মজাটা হইতো বেশি। সে আমরা সবাইকে মিস করতেছি, তাদেরকে রাখি আসছি আর কি।
আপনারা কতজন এসেছেন এখানে?
আমরা সাতজন এসেছি।
আহ, সেক্ষেত্রে কি কি এনজয় করেছেন?
আমরা ফার্স্টে আমরা যখন সি বিচের তীরে আসছি এক- অনেকটা সি বিচের মতোই মনে হয় আর কি যদিও পদ্মার তীর, বাট এটা সি বিচের মতোই মনে হয়েছে আর কি। ওখান থেকে আমরা আহ, গাড়ি যোগে বা আমরা নৌকা যোগে বড় বড় ট্রলারে চলে আসেছি এখানে নদীর এসে পারে চরের মাঝখানে যেখানে চতুর্দিকে শুধু পানি আর পানি মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি এখন। আমার সব বন্ধুরা অনেক মজা করতেছে আর কি ফুটবল খেলছি লং জাম্প
আহ, সে- সেক্ষেত্রে এইখানে যে দৃশ্য আমরা দেখতে পেলাম একটা মনোমুগ্ধকর দৃশ্য আমরা দেখতে পেয়েছি এবং অনেক মানুষ এখানে সমাগম হয়েছে। আহ, তো সেক্ষেত্রে এইখানে আরো কিছু ভালো কিছু করার আহ, যায় কিনা সেক্ষেত্রে মানে সা- সাধারণ মানুষের আহ, বিনোদন কেন্দ্র হিসেবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি ভালো একটা প্রশ্ন করেছেন। এখানে যদি এখানে কিছু আমব্রেলা থাকতো বা বসার একটু ছাউনি থাকতো বা এখানে কিছু ফুচকা বা আদার্স কিছু দোকানপাট থাকতো, তাহলে আমাদের এটা আরো জমে উঠতো আর কি।
আচ্ছা, তা আপনি কাউকে মিস করছেন কিনা এরকম একটা এনভায়রনমেন্টে কাউকে মিস করছেন কিনা?
অবশ্যই আমাদের প্রিয়জনকে মিস করছি, যদি তাদেরকে সাথে নিয়ে আস- আসতে পারতাম আমরা, তাহলে এটা আমাদের জার্নিটা আরো অনেক এনজয়েবল হতো।
তার মানে আমরা বলতে চাচ্ছেন যে তারা পরবর্তী সময় আপনারা এখানে আসলে আহ, আপনাদের প্রিয়জনদেরকে সাথে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই নিয়ে আসার চেষ্টা
তো হ্যাভ এ রিল্যাক্স, আপনারা একটু মজা করেন দেখি।
তো
আশাব একটা গান শুনবো, আশাব একটা গান শুনবো, আশাব একটা ভা- একটা গান পারে, আপনাকে একটা গান শুনবো।
আসাদ ভাই শুরু করেন শুরু করেন স্টার্ট আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও থ্যাংক ইউ.
ওকে ধন্যবাদ সবাইকে।